প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে দহিগঞ্জ শ্মশান, সেই দহিগঞ্জ শ্মশানের শেষকৃত্য অনুষ্ঠান যেভাবে সম্পূর্ণ হয় সে ব্যাপারেই আপনাদেরকে বলেছিলাম। এখন আমি আসি নামযজ্ঞ। এই নামযজ্ঞের বিপক্ষে আমরা কেউ না, তবে নামযজ্ঞ অনুষ্ঠানটা কোন জায়গাটায় করতে হবে আর কোন জায়গাটায় করা যায় না, যদি সেখানে পরিবেশ থাকে নামযজ্ঞের, তাহলে সেখানে নামযজ্ঞ করা যায়। সেই কারণেই আজকে আপনাদেরকে আমি শ্মশানের সম্পূর্ণ জায়গাটা দেখাবো। আমার এই ডান দিকেই দেখেন যে এটা হচ্ছে সম্পূর্ণ, এখানে হচ্ছে সমাধি দেওয়া হয়, যাদের পোড়ানো হয় না, যাদের সমাধি, সেই সমাধি স্থলের জায়গা এটা। এখন আমি যে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, এটাতেই আমাদের শেষকৃত্যের শবদেহের লাশ এদিক দিয়েই যাওয়া হয়। তার সাথে মিনিমাম 50 জন, 100 জন এবং যারা জনগণের শ্রদ্ধেয়ভাজন তাদেরও কিন্তু লোকজন আসে প্রচুর। এই রাস্তা দিয়েই যাওয়া হয়। এটাই হচ্ছে আমাদের আদিকালের নিয়ম। এই শ্মশানের জন্মলগ্ন থেকেই আমরা এইভাবে শেষকৃত্যটা করে আসছি। এই যে আমরা চলে এসেছি আমরা শ্মশানের প্রধান ফটকে। এটাই হলো আমাদের প্রধান ফটক। এদিক দিয়ে আমাদের শবদেহ প্রবেশ করে। এই শবদেহ যখন প্রবেশ করে, ডানে আছে শ্রী শ্রী শ্মশান কালী মন্দির, দখিগঞ্জ, রংপুর। এখানে মার সামন দিয়ে এই শবদেহ এখানে চলে আসে। চলে আসার পর এই শবদেহ, এই যে এখানে সামনে যে বেদিটা দেখতে পাচ্ছেন, এই বেদিতে শবদেহ রাখা হয়। হয়তো কারো বাসায় স্নান করানো হয় না, তখন তারা এখানে স্নান করায় এবং স্নানের পর্ব শেষে এই জায়গাটায় শ্রাদ্ধি সম্পন্ন করা হয়। শ্রাদ্ধি সম্পন্ন করার পরে তারপরে যে এই যে চিতাটা দেখছেন, এই চিতাটাই হচ্ছে এখানে দাহ করা হয়। দেখেন একটা যে দহিগঞ্জ শ্মশান বধ্যভূমি একটা স্মৃতিসৌধ জায়গা। এই যে জায়গা, এখানে হচ্ছে এখানে যারা 71 সালে একসাথে যাদেরকে নিয়ে এসে হত্যা করেছিল, তাদেরই এটা বধ্যভূমি। এই বধ্যভূমির পাশেই আমরা চলে আসছি। এখানে প্রয়াত অজয় প্রসাদ বামুন্দা এবং কালীবাড়ি কমিটি তাদের যৌথ উদ্যোগে এখানে সুন্দরভাবে দুটো চিতা আরও তৈরি করেছে। এই দুটো চিতা তৈরি করার কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের মৃতের সংখ্যা যখন একের অধিক হয়, তখন আমাদের একটু প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আবার আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যখন ঝড় বৃষ্টি হয় তখন আমাদের শেষকৃত্যতে সমস্যা হয়। সে কারণে এই সুন্দর ছাউনি দেওয়া এই যে দুটি চিতা তৈরি করা হয়েছে, এই চিতা দুইটি যাতে আমাদের যদি তিনটা শবদেহ আসে, আমরা সেই তিনটা শবদেহ একইভাবে একই সময়ে শেষকৃত্য সম্পন্ন করতে পারবো। আবার যদি ঝড় বৃষ্টি আসে, তাহলে ঝড় বৃষ্টিতে আমরা এখানে শেষকৃত্য করতে পারবো। এই যে দেখেন, এখানে যে নাম ফলকগুলো লেখা আছে, এখানে যাদের কেউ মারা গেছে তাদের নাম এখানে সুন্দরভাবে নাম ফলকে দেওয়া আছে। এখন আমরা নাম ফলকগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা মজার বিষয়, এখানে হচ্ছে মৃতদের সম্পূর্ণ নাম ফলক। এখানে আমি একটা ব্যতিক্রম ধর্মী নাম দেখছি, বাংলাদেশ ব্রাহ্মণ পুরোহিত ঐক্য পরিষদ জেলা শাখা রংপুর, সভাপতি শ্রীমান শ্রী ধীমান ভট্টাচার্য, সাধারণ সম্পাদক শ্রী বাবলু চক্রবর্তী, কোষাধ্যক্ষ শ্রী কৃষ্ণ চক্রবর্তী, সদস্য শ্রী রিন্টু চক্রবর্তী, সদস্য শ্রী খোকন চ্যাটার্জি। এখন আপনারা বলুন যে এখানে এই নাম ফলকটা দেওয়ার কোনো যৌক্তিকতা আছে কি না? এরা কি মৃত না জীবিত? কিন্তু এরা তো জীবিত। তাহলে এরা যে সংগঠন একটা আছে, এই সংগঠনের নামটা প্রচার করার জন্য এরা মৃতের লিস্টের মধ্যেও লাগিয়ে রেখেছে। এখন আমাদের শেষকৃত্য যখন খুব রোদ হয়, তখন সবাই কিন্তু তাদের যে লোকজন আছে তারা এই গোল চত্বরে বসে সুন্দরভাবে এখানে একটু জিরিয়ে নেয়। এইটা গেল আপনার গোল চত্বর। এখন আমরা যে জায়গাটা দেখাচ্ছি এইটাই হচ্ছে, এই দিক দিয়ে কিন্তু আপনার সব দেহ আসে, আসে ওই চিতাতে যায়। আর এই যে জায়গাটা, এখানে আছে আপনার দুটো মন্দির, একটা হচ্ছে শিব মন্দির আর আরেকটা হচ্ছে আপনার শ্মশান, শ্রী শ্রী শ্মশান মনসা মন্দির, রংপুর। আর এটাই হচ্ছে ভোগঘর। এখন আপনাদেরকে যে আমি পরিবেশটা দেখাবো, এই যে দেখেন যে পরিবেশটা নিচে, এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমরা কি নামযজ্ঞ করার পরিবেশ আছে? একটা নামযজ্ঞ যদি আমরা করতে যাই, সেখানে মিনিমাম 500, 1000, 2000 লোকের সমাগম ঘটে। এখন এই কারণেই আপনাদেরকে বলা হচ্ছে যে এখানে যে নামযজ্ঞটা করা হয়েছিল, এই নামযজ্ঞ কারণে শেষকৃত্যে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল। আমরা কেউই নামযজ্ঞের বিপক্ষে না, কিন্তু নামযজ্ঞ আমরা কোথায় করব? যে জায়গাটা একটা সুন্দর পরিবেশ থাকবে, লোকজন আসবে, সেখানে মেলা লোকের সমাগম হয়, সে লোকরা সেখানে নামযজ্ঞ করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনারাই বলেন যে এই জায়গাটায় কি নামযজ্ঞ করার জায়গা? এটা গেল আপনার নামযজ্ঞের। এখন এখানে মনে করেন যে আপনার একজন পিতা মাতাকে আপনি এখানে নিয়ে আসলেন। আমাদের ধর্মীয় রীতি অনুযায়ী যেটা বলে যে শ্মশানে যতজন থাকবে ততজনই তাদের হচ্ছে শ্মশান বন্ধু। তাহলে আজকে একটা গরিব লোকের শেষকৃত্য করার জন্য যখন এই লাশটা আসলো, এখানে নামযজ্ঞ হচ্ছে, এখানে মনে করেন যে 500-700 লোকের সমাগম, তার ভিতর দিয়ে কোনো রকমে চিতাতে যাওয়া হচ্ছে। যখন চিতাতে লাশটা দাহ হয়ে যায়, তখন তাদের স্বজনরা যেখানে যতজন লোক উপস্থিত থাকে তাদেরকে মিষ্টি মুখ করায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন গরিব অসহায় লোকের লাশ যদি এখানে আসে, তাহলে 500-1000 লোককে সে মিষ্টি মুখ করাবে কিভাবে? প্রশ্নটা আপনাদের কাছে। এটা গেল। এখন আপনারাই বিচার করবেন যে এই জায়গাতে নামযজ্ঞ অনুষ্ঠান করার জন্য উপযুক্ত জায়গা কিনা। হ্যাঁ, উপযুক্ত জায়গা তখনই হতো যদি এর পাশে একটা সুন্দর জায়গা থাকতো, সেখানে 500-1000 লোকের যদি সমাগম হতো, তাহলে কোনো সমস্যা হতো না। তাহলে আজকে আপনাদেরকে যে জায়গাটা আমি দেখালাম, এটাই হচ্ছে শ্মশানের। এটা গেল আপনার নাম কীর্তন। এখন আমরা এর পরবর্তীতে পর্বে চলে আসব নামযজ্ঞ অনুষ্ঠান বনাম শেষকৃত্যে প্রতিবন্ধকতা। হয়তো পর্বটা আরও দুই এক বাড়তে পারে, সে কারণে আপনারা সম্পূর্ণ জিনিসটা দেখবেন এবং বুঝবেন এবং মতামত করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুন। অলোকনাথ, BK TV, Rangpur.